নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এগুলো কি বলুন তো, ওই যে সার কচুর গাছ, কচুটা নেই গাছ। পাশের বাড়ি একজন দিয়ে গেছে, তাদের বাড়িতে কিনে নিয়ে এসছে, কিন্তু সে রান্না করতে পারে না, বলছে দিদিভাই তুমি রান্না করে দাও, তাই আমার রান্না। এই দেখুন, এই কাঁটাটা একবার দেখুন, এইভাবে টেনে ওই যে ভেতরে এইগুলোকে আঁশগুলো, এই আঁশগুলো শুধু ছাড়িয়ে দিলেই হলো। তবে এটা কাটার আগে আপনারা হাতে একটু লেবু মেখে নেবেন বা টক জাতীয় কিছু, কারণ হাতটা বড্ড কালো হয়ে যায় এবং সেটা তুলতে খুব কষ্ট হয়। আর দেখুন ঠিক এইভাবে আমি কিন্তু কেটে নিচ্ছি। আর একটু বড় করে কাটবেন, কেননা বড় করে না কাটলে জিনিসটা একদম যদি ঘেঁটে যায় তখন কিন্তু ভালো লাগবে না। আমার সমস্ত এইভাবে কেটে নিলাম। এই দেখুন আমার সবগুলো এক ঝুড়ি হয়েছে, কেটে নিয়েছি। আর এই যে আঁশ বেরিয়েছে, এই আঁশগুলো আপনারা ফেলে দেবেন। এই আঁশগুলো ফেলে দিলে আর কোনো অসুবিধে নেই। এই যে হাতে লেবু মাখা ছিল দেখুন, কোনো দাগ নেই, তাই আপনারা মাখিয়ে নেবেন। ভালো করে ধুয়ে নিয়ে ডাঁটাগুলো এবারে কড়াইতে আমি সমস্ত ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দেবো একটুখানি নুন। আর আমার কিছু কাঁচা ছোলা ছিল বন্ধু, ভেজানো ছিল, ভাদ্র মাস, কাঁচা ছোলা আর আখের গুড় তো খেতেই হয়, তাই কাঁচা ছোলা আর নুন দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। ওই যে ছোলা নুন দিয়ে দিলাম, সে ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে আমার এর সঙ্গে। তো এটা সেদ্ধ হোক, এখানে মশলা করছি জিরে, আদা, দুটো কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। এই মশলাটা আমি শিলবাটাতে বেটে নেব। এবার দেখুন আমার অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে এসছে। এইবার আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটুখানি সময়, আর একটুখানি সময় আমি এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যায় আর এর ভেতরে যে কষ জলটা সেটা যাতে বেরিয়ে যায়। জল দিতে হয় না, এমনি বেরিয়ে গেল সমস্ত। এই দেখুন আমার একদম সেদ্ধ, কিন্তু জিনিসটা গোটা গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমার ঢেলে নেওয়ার পালা। আমি ঢেলে কষ জলটা বের করে দেবো। ছোলাটাও এর সঙ্গে চমৎকারভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিলাম। এখানে দুটো খোকা ইলিশ কালকে পাওয়া গেছিলো, তার দুটো মাথা ছিল, সেই মাথাটাকে একটু নুন হলুদ মাখিয়ে একটু লাল লাল করে আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে সমস্ত কিছু তুলে দিলাম। আর এটা ভাজা হোক সুন্দরভাবে। ওদিকে আমি জিরে, আদা আর কাঁচা লঙ্কাটা সুন্দর করে বেটে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে করে নেবো।
ক্যামেরাটা এদিক ওদিক করতে হয় তো, তাই মশলা বাটাটা দেখাতে পারলাম না, কিন্তু ওই রেখে দিয়ে বেটে নিয়ে এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি বন্ধু। একটু লাল করেই ভাজবো। ওই কড়াইতে যে তেলটা ছিল আর তেল দেওয়ার প্রয়োজন আমার হয়নি। জিরে, কালো জিরে আর মৌরি এটা দিয়ে দিলাম ফোড়নে। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটাতে যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটেছি, নর্মাল লঙ্কা গুঁড়ো আছে আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। এইটা যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন জিরে আদার যে বেটে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ রসুন দিলাম না, আপনাদের যদি মনে হয় যে পেঁয়াজ রসুন দিলে স্বাদ ভালো হবে আপনারা দিতে পারেন, কিন্তু আমার মনে হয় পেঁয়াজ রসুন না দিলে এটা খুব ভালো স্বাদ হয়। একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো মশলাটা সুন্দরভাবে কষা হচ্ছে। আবার একটু মশলা একটু জল দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এটা নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি, ওই মশলার সঙ্গে শাকগুলো দিয়ে আবারও আমি ওই মশলার সঙ্গে ওই শাকগুলোকে কষিয়ে নেব। প্রতিদিন রান্না তো দিচ্ছি বন্ধু, মন পড়ে আছে সেইখানে। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চলা, পথ চলছি সেই চোদ্দো তারিখ থেকে লাগাতার রাস্তাতেই আছি, প্রতিদিন প্রোগ্রাম করছি, প্রতিবাদ প্রতিবাদ করে যাচ্ছি। নুন চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, আগে নুন দেওয়া ছিল সেটা ভেবেই নুন দিলাম আর চিনি দিলাম। প্রতিবাদ করতেই হবে আমাদের বন্ধু। এবারে দিয়ে দিলাম মাছের মাথাগুলো, নাড়াচাড়া করব। প্রতিবাদ করতে হবে, প্রতিদিন আমরা যাচ্ছি, প্রতিবাদ করছি, স্লোগান পৌঁছে দিচ্ছি, সবাই যাতে বুঝতে পারে, শুনতে পায়। সবাই এগিয়ে আসুন, আমাদের সঙ্গে হাতে হাত মেলান, যতদিন না এই প্রতিবাদের একটা জাস্টিস আমরা করতে পারি। শেষে একটু লেবু দিয়ে দিলাম। লেবুটা দেওয়ার জন্য কেন দিচ্ছি, এটাতে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসে, আর যারা মনে করেন এটা খেলে গলা চুলকোবে তাদের আর কোনো ভয় থাকবে না। তো দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি এবারে রান্না নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। এবারে আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি।
তো কেমন লাগলো বন্ধু আমার এই সার কচুর রেসিপিটা? আপনাদের যদি ভালো লাগে তবে আমার পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে আমার ভালোবাসা, আবার নমস্কার। সবাই ভালো থাকুন, প্রতিরোধ গড়ে তুলুন, এইভাবেই আমাদের জীবন চলুক। সবাইকে সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম।